নমস্কার, আমি রতন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি অবশ্যই কুল বাগান। তো এই যে কুল বাগানটা, এটা হচ্ছে মিস ইন্ডিয়া অর্থাৎ ভারত সুন্দরী। মানে অনেকেই মিস ইন্ডিয়া হচ্ছে ইংরেজিতে নাম, ভারত সুন্দরী এটা হচ্ছে। তো ভারত সুন্দরী কুল নিয়ে আজকে একটা সেই কুলের বাগানে দাঁড়িয়ে আছি এবং তার সঙ্গে বল সুন্দরী, এই বল সুন্দরী কুলও এখানে আছে। তো আপনাদেরকে আমি মিস ইন্ডিয়া অর্থাৎ ভারত ভারত সুন্দরী এবং বল সুন্দরীর মধ্যে একটা তফাৎ আছে, সেই তফাৎটা আপনাদেরকে আজকে একদম কনসেপ্ট আইডিয়াটা আইডিয়াটা আমি একদম দেখিয়ে দিব চাক্ষুষ যে কোনটা কীরকম হতে পারে। এবার তার সঙ্গে যে বাগানটাতে দাঁড়িয়ে আছি, আপনারা অবশ্যই আপনারা হয়তো যারা সোশ্যাল মিডিয়াতে হয়তো দেখেন, দেখলে যে দিদি এখানে একজন চাষ করেন ওনার সঙ্গে আমরা সাক্ষাৎ করব এবং তার সঙ্গে উনি এবং উনি কোথা থেকে এই উদ্যোগটা পেয়েছেন এবং ওনার মাথাতে ওনার ব্রেনে যে কনসেপ্টটা কোথা থেকে এসেছে সেটা সম্বন্ধে আজকে আলোচনা করব। এবং এই কুল চাষ করেও কি আমরা আর্থিকভাবে অর্থাৎ স্বাবলম্বিত হতে পারি সেই বিষয়ে আজকে আলোচনা। এবং বিশেষ করে আমি যারা আমার ওয়েস্ট বেঙ্গল তথা উত্তরবঙ্গে মাটিতে যে এরকম একজন লেডিস অর্থাৎ মহিলা, মহিলা বলতে সরি একজন দিদি যে আনম্যারেজ, তো দিদি এরকম যে একটা উদ্যোগ নিয়েছেন তারাকে আমি আমার তরফ থেকে সাধুবাদ জানাচ্ছি এবং দিদির সঙ্গে আমরা কথাবার্তা বলে ওনার কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো। ততক্ষণে আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা দেখতে পারছেন আপনারা, এই যে একটা কুল গাছে কুল ফলে ঝুলে আছে কিন্তু কুল ধরে। এই যে কুলটা, এটা কিন্তু অ্যাপেলের মতন কালার এসে গেছে আর গোল টাইপের একটু। এটা কিন্তু একটা বল সুন্দরী কুলের গাছ। তো এই যে কুলের গাছগুলো আপনারা দেখতে পেরেছেন, এটা ন থেকে দশ মাসের কিন্তু কুলের গাছেই প্রচণ্ড কুল ধরে আছে। এই গাছগুলো থেকে কুল কিন্তু পেরে বিক্রি করা হয়েছে বাজারে। তো এই যে গাছটা দেখুন, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন একদম একটা ছোট্ট গাছ। আর এই যে গাছটা, এটা কিন্তু আপেল কুল নয়, এটা হচ্ছে ভারত সুন্দরী কুল। আপনারা দেখেই বুঝতে পারবেন।
তো আমরা চলে আসি সেই কুল বাগানই, একজন অভিজ্ঞ অর্থাৎ শিক্ষিত কুল বাগান করেছেন। আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখি যে রাজুদার পকেট পরোটা, আর এটা হচ্ছে আমাদের কোচবিহার ডিস্ট্রিক্ট অর্থাৎ উত্তরবঙ্গের একজন, মানে কি বলবো, আমরা রাজবংশী সম্প্রদায়ের মানুষ, রাজবংশী সম্প্রদায়ের ঘরের একজন মেয়ে, শিক্ষিত বেকার যুবতী। তো ওনার এই কুলবাগানে আমরা এসেছি কুলবাগান কুলবাগানটা ভিজিট করতে এবং এই দিদির মুখ থেকে আমরা শুনবো। দিদি, আপনার নামটা কি আছে যদি একটু বলেন?
হ্যাঁ, আমার নাম পপি বর্মন।
পপি বর্মন। আচ্ছা, পপি বর্মন, আপনার আপনি পড়াশোনা করেছেন কোন পর্যন্ত একটু আমার দর্শকদের একটু বলেন।
আমি এম এ করেছি, বিএড কমপ্লিট, আর এখন গবেষণা করছি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে।
আচ্ছা আচ্ছা, দিদি একজন গবেষক, গবেষণা করছেন এবং রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে। তো এই যে দিদির যে একটা পরিকল্পনা, আপনার এই পরিকল্পনা কিভাবে এলো মাথায়?
পরিকল্পনা এলো, দেখুন আমি তো গ্রামের মেয়ে তো, আর আমাদের গ্রামে যেগুলো চাষ হয় আর আহ, সেগুলোতে না সেরকম ইনকাম আসার সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা,
তো আমি যেহেতু গ্রামের মেয়ে, তো আমি ভাবলাম যে একটু একটু অন্য ধরনের, হ্যাঁ, ইউনিক কিছু করে দেখাই, যাতে অন্য যে কৃষকরা আছে তারা দেখে একটু প্রভাবিত হয়ে তারাও অন্য কিছু ভাবুক।
মানে ইউনিক একটা,
কারণ কি, দীর্ঘ প্রসেসে যে চলছে তারা তারা কিন্তু আজকেও যেরকম কালকেও সেরকম, কোনো রকম উন্নতি দেখছি না, কোনো রকম উন্নতি নেই।
একদম একদম একদম, মানে আমাদের যেটা পুরনো চাষ, যেমন আমাদের এইসব জমিতে পাট তামাক চাষ যেসব করে আসছি আমরা, সেই সব চাষের দিকে এখনো লেগে আছে, একটু ভিন্ন মুখে হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এক- একদম দরকার।
একদম ঠিক, এটা আপনিও সহমত। আমার বিশেষ করে আমাদের কোচবিহার ডিস্ট্রিক্ট তথা উত্তরবঙ্গের যেসব রাজবংশী আমরা কৃষক মানুষ, আমার সকল কৃষক ভাই এবং রাজবংশী সম্প্রদায়ের ভাই বোনদেরকে আমি বলছি, আপনারা অবশ্যই যাদের জমি জায়গা আছে আপনার বিকল্প চাষ একটু করে বেছে নিন, যেন আপনারাও স্বাবলম্বিত হতে পারেন। ঠিক আছে, দিদি একজন শিক্ষিত, আপনার সেই সঙ্গে আপনারাও একটু চিন্তা ভাবনা করেন যে আমরা কিছু, যেহেতু আমরা গ্রামের লোক, জমি জায়গা আছে, কিছু যেন আমরা করে খেতে পারি নিজের চেষ্টাতে। তো দিদি, এই কুল বাগান লাগানোর আপনার কতদিন হয়েছে?
লাগানো সবে ওই ন মাস চলছে।
আচ্ছা, ন মাসে।
এবং আপনি যে বললেন না যে একটা ভিন্নমুখী বা এরকম, প্রথমে সিলেক্ট করতে হবে আমাদের এলাকার মাটিটা কি।
হ্যাঁ একদম,
যেমন আমি প্রথমে ফল বাগান করার আগে ভেবেছিলাম যে আমার মাটিটা কি, আমার মাটিটা হলো বেলে দোআঁশ।
আচ্ছা
ফল বাগানের জন্য বেলে দোআঁশ পারফেক্ট।
একদম একদম,
এবং হচ্ছে অন্য চাষের তুলনায় ফল বাগানে ইনকাম সোর্সটা বেশি, এবং এলাকার মানুষ একটা আনন্দে থাকে, ফল খেতে পারে।
অবশ্যই।
এবং হচ্ছে পশু পাখি যারা আছে, যেমন গরু যারা পোষে, আমার বাগান থেকে ঘাস কেটে নিয়ে যাচ্ছে।
হুম,
হ্যাঁ, এবং হচ্ছে পাখিরা তো সারাদিন এখানে পোকামাকড় খাচ্ছে, আহ, এইসব আর কি।
এবার তার সঙ্গে আমি একটা কথা বলছি, যেহেতু আমরা গ্রামের লোক, বিশেষ করে আমাদের যে ব্যাকওয়ার্ড, অ্যাকচুয়ালি আমরা ব্যাকওয়ার্ড, মানে আমাদের জেলাটাই তো ব্যাকওয়ার্ড, তাই তো?
হুম, একদম একদম।
এবার আমি বলছি, আমাদের এই এখানকার কুচবিহার ডিস্ট্রিক্টের লোক কোনো ডাক্তারবাবুর কাছে যখন যায়, ডাক্তারবাবু প্রেসক্রিপশন করার সঙ্গে সঙ্গে বলে আপনি ফল খাবেন, বলে কি না?
বলে তো, বলে তো।
অবশ্যই। তাই বলছি যে আপনারা যখন বাড়িতে এরকম আপনারা বাড়িতে দু চারটা গাছ থাকবে এবং যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন অবল তখন অবশ্যই অ্যাভেলেবেল বাজারে পাওয়া যাবে, তখন কি করবো আমরা দু চারটা ফল কিন্তু খেতে পারবো।
একদম।
ঠিক আছে, তাই সেই সঙ্গে বলছি আপনারা এদিকেও সতর্ক হয়ে অন্তত দু চারটা করে গাছ লাগান, যেন নিজেদের ফ্যামিলিতে এবং নিজে একটু মানে আমরা অপুষ্টিতে যেন না ভুগি।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, তো সেই বিষয়ে আপনি সকলকে বলছি আপনারা এদিকে একটু ভাববেন, ভেবে আপনারা অবশ্যই এক দুটো করে গাছ লাগান।
একদম ঠিক।
অন্তত নিজের খাবার জন্য।
নিজের খাবার জন্য। বাণিজ্যিকভাবে সকলের তো জমি জায়গায় সেরকম নেই বাণিজ্যিকভাবে চাষ করবেন, অন্তত নিজের খাবার জন্য বাড়িতে এক দুটো করে গাছ লাগান।
হ্যাঁ,
তো যাই হোক, এই দিদির মানে কাছ থেকে আমরা এরকম একটা প্রতিবেদন পেয়ে এবং আপনারা আপনাদেরকে কুল বাগানটা আমি দেখাবো চারিদিকে ঘুরিয়ে, তো অনেক কিছু আমরা শিখতে পেরেছি এবং আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে এবং দিদির প্রচুর অভিজ্ঞতা আছে এই বাগানে এবং কুল সম্বন্ধে। ঠিক আছে, যেহেতু ইনি কুল চাষ থেকে শুরু করেছেন, কুলের ভালো মন্দটা অবশ্যই এই দিদি বোঝেন। ঠিক আছে, তো এখানে মিস ইন্ডিয়া এবং ভারত সুন্দর সরি ভারত সুন্দরী এবং যে বল সুন্দরীর মধ্যে তফাৎ আমরা একটু পরে আবার আপনাদের সামনে হাজির হচ্ছি।
বল সুন্দরী,
হ্যাঁ, এখন একটু হ্যাঁ বল সুন্দরীরা কি হয়, বল সুন্দরী,
বল সুন্দরী। হ্যাঁ, চলুন ওই ওইদিকে বল সুন্দরী আছে, ওই বাগানে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ ভাই আমাকে দেখো, মানে কি বলে একটু অ্যাপেল কালারের, যেটা একটু গোল টাইপের হয় না।
ও হ্যাঁ, এখানেও আছে। হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতের মুঠোয় পাঁচটি কুল একদম আপেল কালারের মতন এসে গেছে, একটু গোল টাইপের চ্যাপটা হবে এই বল সুন্দরী কুল। তো এই গাছটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বল সুন্দরী কুলের গাছ এবং দেখুন একদম মাটিতে ঝুলে আছে কুল ফলে। এই কুলটা যত দিন যাবে তত কিন্তু হলুদ হবে, যত ম্যাচুরেট হবে অর্থাৎ পাকবে। ঠিক আছে, এটা আপনারা দেখে রাখুন। আর দেখে অবশ্যই আপনাদেরকে জেনে রাখা উচিত যে বল সুন্দরী এবং আপেল কুলের মধ্যে সরি বা বল সুন্দরী এবং ভারত সুন্দরীর মধ্যে তফাৎ। এই যে একটা কুল, এটা ভারত সুন্দরী কুলের গাছ, এটা কিন্তু আগের কুলটার থেকে লাল বেশি, একটু ছোট টাইপের এবং লালটা হয় বেশি। এই কুলটা আবার যখন পাকতে থাকবে, ম্যাচুরেট হয়ে যাবে, তত কিন্তু এর লাল কালারটা কমে আসবে এবং হলুদের দিকে চলে যাবে। তখনই বুঝবেন আপনারা কুল ম্যাচুরেট হয়ে গেছে। এই যে একটা, এটাও কিন্তু ভারত সুন্দরী কুলের গাছ, দেখুন এটা হলুদ হয়ে গেছে, কারণ এই কুলটা কিন্তু ম্যাচুরেট হয়ে গেছে। এটা ম্যাচুরেট হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে হলুদ হয়ে গেছে, মানে হলুদ যখনই হয়ে যাবে তখনই বুঝবেন যে কুলটা পেকে গেছে। অর্থাৎ ভারত সুন্দরী কুল ছোটোতে একদম লাল থাকবে, টকটকে লাল, এবং আস্তে আস্তে ম্যাচুরেট হবে, সেই লাল ভাবটা কিন্তু কেটে যাবে, কেটে গিয়ে একদম হলুদ বর্ণের চলে আসবে, হলুদ প্লাস লাল একটা রেস থাকবে। তো আপনারা সেদিকে আপনারা বাজারে দেখতে পারছেন অনেক বল সুন্দরী কুল পাওয়া যাচ্ছে। আর দেখুন এই যে বল সুন্দরী এবং ভারত সুন্দরী কুলের একটা বাগান, এটা হচ্ছে বল সুন্দরী। এই যে বাগানটা আছে এটা চার বিঘে বাগান। তো এই বাগানে বল সুন্দরী এবং ভারত সুন্দরী কুল দুটোই মিক্স করে লাগানো আছে। আর বাগানের এরিয়াটা দেখুন, এটা কিন্তু নয় থেকে দশ মাসের একটা গাছ লাগিয়েছে, সেই গাছ থেকে কিন্তু ফল শুরু হয়ে গেছে। তো আপনারা এটা বাণিজ্যিকভাবে এই চাষগুলো কিন্তু করতে পারেন। এই যে একটা কুলের গাছ, এটা কিন্তু ভারত সুন্দরী কুলের গাছ। এই কুল ম্যাচুরড হয়ে গেছে, এইসব কুল পেরে কিন্তু বাজারে বিক্রি করা যায়। বর্তমানে পাইকারি সত্তর পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কিলো। হ্যাঁ, আপনারা অবশ্যই লাভবান চাষের দিকে এগিয়ে যাবেন, একটু ব্যতিক্রমী চাষের দিকে এগিয়ে যাবেন। কারণ আমরা সব সময় একঘেয়েমি এক ধরনের চাষ করে কিন্তু আমরা সেরকম অর্থ উপার্জন করতে পারি না। তো আপনারা দেখুন কুলের ভারে কিন্তু গাছ ভেঙে যাচ্ছে। এই যে একটা কুল কত সুন্দর কালার হয়েছে, কি এটা একদম প্রচণ্ড মিষ্টি হবে এই কুলটা। তো আপনারা অবশ্যই এই ধরনের কুল চাষ করে এগিয়ে যান, স্বাবলম্বী হন।
আচ্ছা, কি হ্যাঁ
অ্যাকচুয়ালি মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরীটা আগে মেচুরেট হয়, বল সুন্দরীটা একটু দেরিতে মেচুরেট হয়।
হ্যাঁ হ্যাঁ
আর টেস্টের দিক দিয়ে ওটা হালকা, মানে হালকা একটুখানি টক, ঠিক টক না, হালকা একটুখানি ওরকম একটা আছে, বোঝা যায় হালকা একটুখানি, এবং খেতে সুস্বাদু আছে ওটাও।
হুম হুম মানে একটু বোঝা যায় আর কি।
আর এটা পুরোটাই মিষ্টি, একদম মিষ্টি, পুরোই মিষ্টি।
আচ্ছা
এটা খানিকটা শক্ত শক্ত হয় এই কুলটা।
আচ্ছা,
এটা যখন দেশি কুলগুলো মার্কেটে ওঠে তখন এই কুলটা ওঠে, এবং দেশি কুলটা যেহেতু একটু টক এবং ওই সময়টা, হ্যাঁ।
না আমরা যদি মাসের দিক দিয়ে দেখি ডিসেম্বর, যে ইংরেজি ইংরেজি মাসে যদি ধরি, এটা হারভেস্টিংয়ের টাইমটা কখন?
হারভেস্টিংয়ের টাইম বললে আমি বলবো যে এটা নর্মালি ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে হারভেস্টিংয়ের সময় আসে, কিন্তু আমার বাগানে অ্যাডভান্স হারভেস্ট হচ্ছে।
কারণ ওয়েদারের ব্যাপার, তারতম্যের জন্যই, মাটির তারতম্যের জন্য।
ওয়েদার এবং এবং মাটি এবং আছে I think একটা ট্রিটমেন্টের একটা নির্ভরশীল আছে।
না অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
তো আর এই যে ভারত সুন্দরীটা কখন নামে, মানে কখন গাছ থেকে পারেন?
এটা তো ডিসেম্বরের লাস্ট লাস্ট উইক থেকে শুরু হয়ে যায়।
মোটামুটি পঁচিশে পঁচিশে ডিসেম্বরের পরে থেকে, তাই তো আমাদের এই ওয়েদারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সবাই দিদিকে আশীর্বাদ করবেন যেন আরও এগিয়ে যেতে পারে।
হ্যাঁ, পারবে।
হ্যাঁ, তো অবশ্যই, হ্যাঁ, যেহেতু বেকার, শিক্ষিত বেকার যুবতী, ওনাকে সাধুবাদ জানানো অবশ্যই সকলের প্রয়োজন।
এইটাতে যদি সরকার একটু মানে মানে সহযোগিতা করতো।
তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলে দিদিকে আশীর্বাদ করবেন। যেহেতু আমাদের রাজবংশী মানুষ, কোচবিহারের লোক, সকলে দুহাত তুলে আশীর্বাদ করবেন যেন এগিয়ে যেতে পারে, তা এনার লক্ষ্য যেন আবার পূর্ণ হতে পারে। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।